হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 5:30। তো আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তারও বিশাল বড় একটা কারণ আছে। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো জানো তো বন্ধুরা, সবাই বলে যে মেয়েরা নাকি বাবার খুব ক্লোজ হয়, কিন্তু আমার মেয়ে আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই ভীষণ ক্লোজ। আর আমরা আমার মেয়ের সাথে না সবসময় বন্ধুত্বভাবে মিশি, আর আমার মেয়ে আমাদের সত্যিই পরিপূরক।
ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের তো সকালবেলা দেখালাম যে 5:30টার সময় আমি ঘুম থেকে উঠেছি। উঠে তারপর সেই যে সমানে আমি কাজ করেছি, মানে এখনও পর্যন্ত আমি বসিনি, জাস্ট ক্যামেরাটা অন করলাম বলে একটু বসে কথা বলছি। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে রীতিমতো তার সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে প্রত্যেকটা দিন আমি আমার হাজব্যান্ডের কাছে বকা খাচ্ছি এই কারণে, কারণ আমার কাজ করতে করতে জানি না কেন সেই বেলা হয়ে যাচ্ছে আর স্নান করছি সেই 5:30 6টার সময়। এর জন্য আমার গা হাত পা ব্যথা, ঠান্ডা সারছে না, গলা ব্যথা, মানে কিছু খেতে পাচ্ছি না, থুতু গিলতে পারছি না। এর জন্য কালকে রাতে প্রচণ্ড বকা দিয়েছে আমার হাজব্যান্ড। তো সেই জন্য আমি ঠিক করেছি 5:30টার সময় উঠবো। আর আজকে একটু বেরোনোর কথা আছে, কারণ যখন দিদিভাইরা এসেছিলো তখন কিছু কেনাকাটা করেছিলাম, তো সেগুলো তোমার সাথে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে মেয়ের না, আমার একটা ড্রেস কিনেছিলাম, সেটা না পরে আমার ঠিক কমফোর্টেবল লাগছে না, তো সেটা চেঞ্জ করবো। আর চেঞ্জ করে ভাবছি কি কিনবো সেটা দেখা যাক। আমার জন্য আর কিছু কিনবো না, মেয়েরই কিছু কিনবো শীতের। তো এসে নয় তোমার সাথে সমস্ত কিছু আগের দিন যা কেনাকাটা হচ্ছে সেটাও শেয়ার করব, আর যেটা আজকে চেঞ্জ করে কিনবো সেটাও শেয়ার করব, ঠিক আছে? তো ব্যাগ নিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। আমার কিন্তু জিমে যাওয়ার আগে আমার সমস্ত সংসারের কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না, ঘর মোছা, মাখনকে দেয়া। শুধু জিম থেকে এসে আমি কি করলাম, জিম থেকে শুধু বিছানাটা গুছিয়েছি, ব্যাস, আর কিছু করিনি, ঠিক আছে? তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই এক ঝলক যে আজকে কি কি রান্না করেছি না করেছি। ওকে, বিছানা টিছানা তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই গেছে, জামা কাপড় কিছু কাচাকুচো করেছিলাম সেগুলো সকালেই মেলে দিয়েছি। আর এসে জলের বোতলগুলো ভরবো, এটা ভরা হয়নি কারণ টাইম নেই আর। আর এই দেখো ভাত হয়ে গেছে, এখানে করেছি হচ্ছে উচ্ছে দিয়ে মুসুরির ডাল, এখানে আছে 3 পিস মাছ ধনেপাতা দিয়ে মশলা দিয়ে করে রেখেছি, আলু ভাজা, আর এখানে আছে কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। গ্যাসটা সব মোছা হয়ে গেছে, যেহেতু লাস্টে ভাত হয়েছে এই জন্য আবার এসে কিছুটা মুছবো, দুই একটা বাসন আছে সেগুলো মাজবো। আর হ্যাঁ, কালকে যে গিলামেটে করেছিলাম সেই গিলামেটে একটু আছে, এটা এখন ঠান্ডা গরম করেছিলাম, ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দিই, ঠান্ডা হয়ে গেছে। দুপুরে যখন খাওয়া দাওয়া করবো তখন এটা আবার বের করে গরম করব। তো বুঝতে পারলে যে আজকে কত ফাস্ট ফাস্ট হয়ে গেছি। ঠিক আছে চলো বন্ধুরা, এদিকে আবার দেরি হয়ে গেল, ওইদিকে আবার মেয়ে বসে থাকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে না তোমার সাথে কথা হচ্ছে, কেমন?
তো মেয়েকে নিয়ে নিয়েছি এই যে, আর এখন হচ্ছে আমরা ম্যাক্সে যাব, এটা চেঞ্জ করব, তারপর দেখা যাক একটু ঘুরবো ফিরবো মা মেয়ে, যেহেতু সংসারের কাজগুলো হয়ে গেছে। চলো তোমার সাথেও শেয়ার করবো। ব্যাগটা আমাকে দাও, চলো তুমি চলো চলো, চললেই হবে। যা বাবা,
এক্ষুনি
খাও। ইয়ে পুরো ফাঁকা মল, পুরো ফাঁকা। এখন বাজে 11:08। এদিক দিয়ে কেন, এদিক দিয়ে চল ম্যাক্সে। ঠিক আছে চল চল ম্যাক্সে দেখি তোর জন্য কি পাই, তারপর চেঞ্জ করে নেব। চল। তো মেয়ের জন্য অপছন্দ হওয়া সত্ত্বেও জিনিসটা নিতে হলো, যেহেতু আমাকে এক্সচেঞ্জ করতে হবে। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, তাই ওপরে যাচ্ছি, দেখা যাক কি খাওয়া দাওয়া করি। চলে এসো, ইয়ে আসো, ব্যাঠো।
এরকম
হচ্ছে না কেন? ইয়েস। তো আমরা চলে এসেছি ফুড কোর্টে। মেয়ে আর আমি কিছু খাবো, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। এখন বেজে গেছে হচ্ছে 12:10। তো ম্যাক্সে অনেকটা সময় লেগে গেল, বুঝতে পারিনি এতটা সময় লাগবে। আসল কথা কি হয়েছে বলো তো, মানে আমি সবার ফার্স্ট কাস্টমার, যে ধরো এক্সচেঞ্জ করবো, তো বলছে একটা নড়িও না, একটা মানে বৌনি না হলে তো এক্সচেঞ্জ করা যায় না, তো ওদের ব্যাপার।
1 ঘন্টা 10 মিনিট।
তা আমি তো ঘুরে ঘুরে দেখছি, তা পছন্দ হচ্ছে না, অপছন্দ হওয়া সত্ত্বেও নিতে হলো। যেহেতু যেই ড্রেসটা আমি নিয়েছিলাম সেটা আমার পছন্দ হচ্ছিলো না, কমফোর্টেবল লাগছিল না। তাই এখানে আমি কলকাতা থেকে হচ্ছে ছোলে ভাটুরে অর্ডার দিলাম, এক প্লেটই অর্ডার দিয়েছি। মা মেয়ে খাবো, মা মেয়ের সাথে একটু সময় কাটাবো সোনার সাথে, তারপর আমরা বাড়ি যাবো, ঠিক আছে? আমরা অনেকদিন পর খাচ্ছি না বাবা ছোলে ভাটুরে।
লাস্ট খেয়েছিলাম এখানেই খেয়েছিলাম
ওর এখানেই খেয়েছিলাম, ওর স্কুলের ইয়েতে অ্যানুয়াল ক্লাস ফোরে অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, তখন এসে খেয়েছিলাম।
অ্যানুয়াল ফাংশন।
তখন আমার একটা বান্ধবী ছিল। তো আজকে ভাবলাম মেয়ে বড় হয়ে গেলে দেখবে মায়ের সঙ্গী হয়ে যায়। তো মেয়ে যেহেতু বড় হয়ে গেছে, তো আমার আর কোনো টেনশন নেই, মেয়ে নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করবো, কোনো ব্যাপার না। তো মেয়েটা দুষ্ট হয়ে যাচ্ছে আগের থেকে। হাত ধুয়ে এসো মা, যাও হাত ধুয়ে এসো যাও।
মানে হাত ধোয়ার জায়গা।
তো এই যে আমাদের ছোলে ভাটুরে চলে আসলো অনেকক্ষণ পর, পুরো ঠান্ডা দেখো, বুঝতে পারছি না। তো বলছে অনেকক্ষণ ধরে ডাকছি, ডাকলে শুনতে পারবো না, কাছে বসে আছি। তো মেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, খাও। তো আমাদের ছোলে ভাটুরে খাওয়া স্টার্ট করে দিয়েছি। কেমন যেন ঠান্ডা ভাটুরেটা।
ওই আমি কাজ করে ফেলে দেবো।
কোনটা কামেলা করো
আর আমার পরটা
ব্লুটা।
এইটা।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। কটা বাজে দেখি? 12:30 বাজে। বস একটু বস 5 মিনিট, তারপর যাস। আর কিছু খাবি? কেমন ছিল? ভালো? এক প্লেটটাই ঠিকই আছে, আমি একটা খেয়েছি, মেয়ে একটাকে, তাও দেখো মেয়ে ফেলেছে, একটুখানি ফেলে দিয়েছে, ও পারছে না, তাও বলছে চাউমিন খাবে। আমি বলছি পারবি তুই?
এইটুকু ফেলেছি।
ঠিক আছে। পেট ভরেছে তো? বাড়ি যাবি না এখানেই থাকবি? বাড়ি গিয়ে স্নান করে পুজো দিতে হবে, তাহলে কাজ কমপ্লিট।
বাড়ি যাবো।
ঠিক আছে চলো বন্ধুরা উঠি। হ্যাঁ এখান থেকে 200 টাকা নিল এক প্লেট ছোলে ভাটুরে, 200 টাকা।
একটার দাম 100 আর একটার দাম 100।
100, 200।
না না, একটার দাম 50 আর একটার দাম 50, আর আলাদা মিলিয়ে 100।
চাটনি স্যালাড।
সেটাই তো, ওগুলো 100।
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে চলো। বেশি চালাকি, হ্যাঁ বেশি বেশি চালাকি,
আমি বেশি হাঁটলাম।
হ্যাঁ বেশি চালাকি। তো ওই দিক দিয়ে ঘুরে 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 ভেবেছে মনে হয় ওটা দিয়ে নামবে, ওটা দিয়ে ওঠা, এটা দিয়ে নামা, গাধা। চল। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1:20, আমরা এই জাস্ট বাড়ি আসলাম, মানে
এই জাস্ট বাড়ি আসলাম।
বাড়ি আসলাম। তো মেয়েকে বলছি এটা তো কিনেছি, এটা হচ্ছে বড়দের, মানে আমাদের বড়দের কাউন্টার থেকে কেনা হয়েছে। তো মেয়ের ভীষণ পছন্দ হয়েছে।
পরবো না এটা, এটা পরবো না।
তো দেখো এস বড়, এটা না পড়লে আর চেঞ্জ হবে না। একবার এক্সচেঞ্জ করে এটা কিনেছে, তখন বলে দিল না আর কিন্তু চেঞ্জ করা যাবে না। তাই বললাম বাবা গরম এখন এটা কি করবি, শীত পড়ে গেছে গরম, বলছে তখন যদি আমি না পাই এই জিনিসটা। তো ছোটদের এস, মানে বড়দের এস সাইজটা কিনেছি। এখন দেখি একটু লুজ হলেও কোনো, এখন তো ধরো একটু ওভার সাইজের জিনিসগুলো পরে, এই তো। এ বাবা আমার মেয়ের এখন ড্রেস তাহলে বড়দের ইয়ে থেকে কিনতে হবে। দেখি একদম ঠিকঠাক লাগছে, ভালো লাগছে। হ্যাঁ বাবা এক্ষুনি পড়তো আমার মেয়ে তো। ও মাই গড, এক্ষুনি আর কথা না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। দেখেছো ছেড়ে দে না, হয়ে গিয়েছে তো, ছেড়ে দে। দেখেছো খুব মাথা যন্ত্রণা করছে। উফ, তো বাস পেয়েছি, বাসে করে চলে আসলাম। আরে ছাড় না, কথা শুনিস না তুই একটাও। অত আটকায় না, অত আটকায় না।
আমি একটা ছবি তুলবো।
ভালো লাগছে,
আমাকে মনে হচ্ছে আমি স্কুলে যাচ্ছি এটা পরে।
ভালো লাগছে। দেখি, আমি ভেবেছিলাম হয়তো এইসব জায়গাগুলো লুজ হবে, দেখি ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, পারফেক্ট একদম, জিন্সের সাথে পরে নেবে একদম ঠিকঠাক। না এবার এটা পর, আরেকটা কোথায় যেন আনলাম, আরেকটা কোথায় গেল বের কর।
তার মানে আমার এরকম সাইজ যেরকম বড়দের জামা পরতে পারবো।
হ্যাঁ বড় হচ্ছে না দিন দিন, মেয়েটা আমার বড় হয়ে গেল গো,
এস সাইজ,
মেয়েটা আমার বড় হয়ে গেল আস্তে আস্তে।
এস সাইজ পরছি আমি।
এস সাইজ পড়ছে সোনাটা।
কি বাজে না।
ওদের যে কাউন্টার বাচ্চাদের একটা জিনিস পছন্দ হলো না, একটাও না। তো এটা তো বড়দের থেকে নিয়েছি, একটা ছোটদের ইয়ের থেকে নিলাম।
বড়দের জায়গায় চেন দেওয়া সোয়েটার।
এর আগের দিন জানো, এর আগের দিন এই দেখো ছেলেদের কাউন্টার থেকে নিয়েছি মেয়ের এই সোয়েটারটা। কি করব, পছন্দের ওপর ডিপেন্ড করে, কালারটা ভালো লাগলো। এটা কিন্তু ছেলেদের সোয়েটার, ছেলেদের ইয়ের থেকে নিয়েছি, এই সোয়েটারটা নিয়েছিলাম। মেয়েকে আজ পর্যন্ত আমি একটা শার্ট পরাতে পারিনি, মানে পাইনি সেরকম। তো একটা শার্ট পেয়েছি বলে মেয়ের জন্য একটা শার্ট কিনেছিলাম এর আগের দিন। আর একটা প্যান্ট, নাচের জন্য একটু ঢলা ঢলা একটা ব্ল্যাক কালারের প্যান্ট কিনেছি। প্যান্টটা ভীষণ ভালো,
এইটার সঙ্গে এটা ভালো লাগে।
পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাবে। ঠিক আছে মা, আমার মাথা যন্ত্রণা করছে মাম্মা, ছাড় বাবা, ভালো লাগছে না শোনায়। তো এই প্যান্টের সাথে শার্টটা ভীষণ ভালো লাগছিল, পরিয়েছিলাম। প্যান্ট একটু বড় বড়ই নিয়েছি দেখো। এখন এই ঢলা ঢলা প্যান্টগুলো পরে না, নিচে একটু বেশি করে থাকে। আর একটু ওপরে ওঠা, জামাটা একটু খোল। এই তো সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। খোলো, ঠিক আছে। ও আর একটা কিনেছি তো, দে ওটা দে, সোয়েট শার্টটা দে। এত বাড়াবাড়ি করিস না, ভালো লাগে না। যা যা, তুই আগে স্নান করতে যা, ততক্ষণ আমি ঘর বারান্দা ঝাড় দিই, তারপর আমি যাবো। এই যে এই সোয়েট শার্টটা কিনেছি।
এটা পরে দেখাবো।
হ্যাঁ খোল, ওটা খোল, একটু বড় সড়ো। এই দেখো এই সোয়েট শার্টটা কেনা হয়েছে, একটু বড় বড় ঠিকই আছে। চলো এবার স্নান করো, ভালো লাগছে না মাম্মার। চলো বন্ধুরা স্নান টান করে পুজো দেবো, তখন আবার দেখা হচ্ছে।
আজকে দেখো আমাদের মাখন পুরো ফুলের সাজে সেজেছে, নতুন কানের পরেছে, কি সুন্দর লাগছে বলো তো। এই সাদা কানেরটা মুখে ভালো লাগছে, গোল্ডেন কালারের কালার মানে কানেরটা ওর মুখে ফোটা মানে ফুটছিল না। তো আজকে এই মালাটা পিয়ার মা দিয়েছে, তো কি সুন্দর লাগছে বলো, দারুণ লাগছে।
তো পুজো দেওয়া হলো, এই যে।
তো স্নান টান করে তো মাখনকে পুজো দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কি সুন্দর লাগছে মাখনকে দেখতে। তো মেয়ে খাবে না খাবে না করছিল, একটুখানি ভাত খাইয়ে দিলাম, কারণ আমারও খিদে ছিল না। আমি তো আজকে ডাল আর আলু ভাজা দিয়ে আর লেবু দিয়ে ভাত খেয়েছি, ওটা যেন মনে হচ্ছে আমার একটু তৃপ্তি করে ভাত খেলাম। মানে মাছ মাংস এগুলো আমার একটুও খেতে ইচ্ছা করছে না, মাছও খাইনি, বাঁধাকপিও খাইনি, কিচ্ছু খাইনি।
আমার ছোলে ভাটুরেটা খেয়ে না খুব পেটে ব্যথা করছে, ভালো ছিল না খেতে।
ছোলে ভাটুরাটা সত্যিই ভালো ছিল না, মানে ঠান্ডা ছিল। ওরা আমাদের সাথে পুরো মানে কী বলবো চিটিং করেছে। ডাকিনি একবারও, কিন্তু বলছে কি কতবার ডেকেছি, ডাকলে শুনতে পাবো না, সামনে বসে আছি বলো। পুরো ঠান্ডা ভাটুরে, পুরো ঠান্ডা, কেমন যেন ছিল। তো ওটা খেয়ে মেয়ের পেটটা ব্যথা করছে, জানি না কী কারণে ব্যথা করছে, তবে পেট ব্যথা করছে বলে একটুখানি ভাত খেলে ওকেও ডাল আর আলু ভাজা দিয়েই ভাত খাইয়েছি।
আমার পাতলা পটি হচ্ছে।
পাতলা পাটি হয়েছে, ঠিক হয়ে যাবে। তো এখন মেয়েকে ঘুম পাড়াবো, আমি একটু শোবো, আমি আর পাচ্ছি না। না আসলে আমি এখানেই ফিট হয়ে যাবো গো বন্ধুরা। কোন সকালে উঠেছি, শীতকালে 5:30 মানে বুঝতে পারছো তো কোন সকাল। এখন একটু শোবো, মানে এডিট করতে করতে আমি শোবো না, আমাকে অটোমেটিক ঘুম পাড়িয়ে দেবে এডিট করতে করতে। তো মাথায় শ্যাম্পু দিয়েছি, চুলটা পুরো ভেজা, শুকাবে না, এই জলটা বসলে গলা মলা ব্যথা এমনি আরও ঠিকঠাক হবে না। ঠিক আছে চলো।